আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য মাশালের কালেকশন নিয়ে আসে এবং এগুলো থাকবে আপনাদের জন্য অফার প্রাইস পনেরোশো টাকার থ্রি পিস মাত্র বারোশো টাকায় আজকে পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা থ্রি পিস আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা দেখুন, প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে লাইট মিন্ট কালারটা থাকবে। এই যে দেখুন, সেরকম কালেকশনটা থাকবে। পুরো ফ্রন্টের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে ফুল ফ্রন্টের ডিজাইনটা। আমরা সম্পূর্ণ এখানে সুতার কাজ পাচ্ছি এবং কাটওয়ার্ক প্যানেলে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন পাচ্ছি। আর সম্পূর্ণ থাকবে এখানে মিনাকারি ডিজাইন করা। প্রিন্টটা থাকবে হচ্ছে সেরকম একটা প্রিন্ট এবং কাপড়টা অনেক বেশি স্মুথ আর সফট থাকবে, গরমের জন্য অনেক আরাম হবে। ব্যাক সাইডটা চলে যাবে এখন। সূক্ষ্ম প্রিন্টের মধ্যে এই থ্রি পিসটা আছে এবং এটা আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসে কাজ করা পেয়ে যাব এবং নিচের পার্টটাতে আমরা সুন্দর করে কিন্তু কাজ করা পেয়ে যাব, সেরকম কালেকশন। তো এখন সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা, সেরকম দোপাট্টা থাকবে। চমৎকার প্যাটার্নে কিন্তু দোপাট্টাটার মধ্যে কাজ করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে এখানে হেভি এমব্রয়ডারি করা আছে। এখন দেখাবো হচ্ছে আকাশি কালার। এখন দেখাবো হচ্ছে আকাশি কালার। ওয়াও, এটা আকাশি কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর এটা, কাজগুলা দেখুন একেবারে নিখুঁত কাজ করা। এটা আসবে প্রিন্ট সালোয়ার। আর এখন দেখাচ্ছি হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা কাজ করা আছে, সেরকম ভাবে দোপাট্টাটার মধ্যে কাজ করা থাকবে। চারটা কালার দেখিয়ে দিব। এটা পিঙ্ক কালারের মধ্যে থাকবে। ওয়াও, নিখুঁত ভাবে কাজ করা। এটা আসবে হচ্ছে সালোয়ার আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। বারোশো টাকা, বারোশো টাকায় আজকে এই সুন্দর সুন্দর থ্রি পিসের ডিজাইনগুলো ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন, কেউ কিন্তু মিস করবেন না। প্রত্যেকটা সেরকম কালার ডিজাইনের মধ্যে থাকবে এবং এটা আসবে হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে, ব্রাইট গোল্ডেনের মধ্যে থাকবে কালারটা। এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।